নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি। আর আজকে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। কীভাবে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্টটা করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই কম মশলা দিয়ে কচু শাকের ঘন্টটা করেছি আর খুবই হচ্ছে টেস্টি হয় কচু শাকের এই তরকারিটা। আসুন তাহলে দেখুন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট। এখানে হচ্ছে কচু শাক নিয়েছি, কচু শাকগুলোকে এবার হচ্ছে কেটে নিচ্ছি। আর কচু শাকের হচ্ছে আঁশটাকে এই যে এইরকম করে ধারটার কাছে ধরলেই কিন্তু আঁশগুলো হচ্ছে উঠে যাচ্ছে। আর এবার হচ্ছে কচু শাকগুলোকে ছোট করে কেটে নিচ্ছি। আপনারা ছোট বড় করে কেটে নিতে পারেন, আমি একটু ছোট করে কেটে নিলাম। আর এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট কিন্তু খুবই টেস্টি হয়, সেটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবগুলোকে এইরকম করে কেটে নিচ্ছি, আর অনেকগুলো হচ্ছে কাটা হয়ে গেছে, কেটে নিয়ে এবার ধুয়ে নিচ্ছি। কচু শাকটা ধুয়ে নিয়েছি, এবার গ্যাসে জল দিয়ে বসিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে ঢাকা দিয়েছিলাম। কচু শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার হচ্ছে ছেঁকে নিচ্ছি। সেদ্ধ করে নিলে কচু শাক আর কুটকুট করবে না। জলটা হচ্ছে ছেঁকে নিলাম। আর কচু শাকের জলটাকে ভালো করে হচ্ছে ছেঁকে নিতে হবে। জলটা ছাঁকতে দিয়েছি। আর হচ্ছে এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি 4 পিস, লবণ মাখিয়ে দিচ্ছি, হলুদ মাখিয়ে দিলাম, লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। কড়াতে হচ্ছে তেল দিয়েছি, সর্ষের তেলেই এই কচু শাকটা করতে হবে, তবেই হচ্ছে টেস্টটা লাগবে। সাদা তেলে করলে ভালো লাগবে না। মাছগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজবো না, ইলিশ মাছ অনেকে কাঁচাও করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়ে আর একটু তেল দিয়েছি, সর্ষের তেল। এবার দুটো তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম, আর একটুখানি কালো জিরে দিলাম। দিয়ে হচ্ছে ফোড়নটাকে ভেজে নিয়ে কাঁচা লঙ্কা আর পাকা কাঁচা লঙ্কা দুটোই দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। এতে কোনো ঝাল লাল লঙ্কার গুঁড়ো দেবো না, তাহলে ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলে ভালো লাগবে না, কাঁচা লঙ্কা দিলে ভালো টেস্টটা হবে। আর লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটাকে চিপে জলটা বের করে নিয়েছি। আর হচ্ছে এমনি কচু শাকের হচ্ছে জল থেকেই যায়, যতটা সম্ভব জল চিপে চিপে বের করে নিয়েছি। দিয়ে এবার হচ্ছে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি।
স্বাদ মতন লবণ দিচ্ছি। লবণ দিয়ে আমি হচ্ছে কচু শাকটা সেদ্ধ করিনি, স্বাদ মতো লবণ দিলাম আর হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। এখন একটু অল্প হচ্ছে হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে নিচ্ছি। ভালো করে কচু শাকটাকে নেড়ে নিয়েছি। এবার হচ্ছে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়েছিলাম, এবার খুলে নিয়েছি। আর একটু জল বেরিয়েছে কচু শাকের। কচু শাকটাকে নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। আর কচু শাকের একটু তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা যদি তেলটা একটু কম পছন্দ করেন তাহলে কম দেবেন। ভালো করে নাড়া হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কচু শাকের সঙ্গে হচ্ছে নেড়ে নিচ্ছি। ভালো করে হচ্ছে নেড়ে নিয়েছি। আর দুটো হচ্ছে মাছের মাথা ভেঙে দিয়েছি, সবগুলোকেই ভাঙিনি। আর ভালো করে নাড়া হয়ে গেছে। আর কতটা তেল দিয়েছি সেটা বোঝাই যাচ্ছে, আপনারা একটু কম বেশি করে তেল দেবেন। আর দুটো মাথা গোটা রেখে দিয়েছি। 2 চামচ হচ্ছে আমি চিনি দিচ্ছি। আপনারা যেমন মিষ্টিটা পছন্দ করবেন সেই বুঝে আপনারা চিনিটা দেবেন। আর কচু শাকে একটু চিনি হচ্ছে দিলে তবেই হচ্ছে খেতে ভালো লাগবে। আপনারা কম বেশি করে চিনিটা দেবেন। ভালোভাবে হচ্ছে নাড়া হয়ে গেছে। আর একটুকু জল নেই, শুকনো হয়ে গেছে। নতুন পুরাতন বন্ধুদিকে অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপি দেখার জন্য। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্টটা কেমন হয়েছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন। এবার আমি কচু শাকটাকে হচ্ছে ঢেলে নিচ্ছি। এখানে হচ্ছে ঢেলে নিয়েছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।